এবার কানেকশন দিলে এখান থেকে যে তারটা যাবে ওখানে গজাল পুঁতবি, ওখানে ভিতরে গজাল পুঁতা, ওখানে পেঁচি দেওয়া, দড়ি দেওয়া হোক, যা দেওয়া হোক, এখানে তাহলে মেশিনটাও টানতে পারবে। বন্ধ তো করবি, কিন্তু এটা তার ওই দুটোকে সাময়িক
ছেড়ে দাও, তাহলে তো চলে যাবে।
সে যেন না আমাদের না সন্দেহ করতে পারে,
ছাড়ছে না, এমনি তোমাকে দেখাচ্ছে।
আমি উঠে তুমি এটা কি স্ট্যান্ড?
না, এটা কিছু না, এটা হোয়াটসঅ্যাপ আছে।
না না, ওই তারেরটাই করো আগে। তারেরটাই করো।
ও দাঁড়া।
কোনো ই রাখেনি, এই যে এখান থেকে ওই, হ্যাঁ, এই পর্যন্ত কেটেছে। সাদাই কাটুক, এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কেটেছে। কম করে আপনার 16-17 ফুট হবে।
চুরি করে নিয়েছে এগুলো।
গত রাতের আগে রাতে।
পরশুদিন রাত্রে পুরো এখানে কেটে চুরি করে নিয়েছে।
ফেলে দিয়েছে মেশিন। ওই যে মেশিন।
তার দুটো কাটা মানে।
এটা বাজের জন্য বাজ সিসি ক্যামেরা লাগিয়ে দেবো এখানে।
পড়লে পড়লে লাগিয়ে দেবে। ক্যামেরা আছে তো।
ক্যামেরা ভেঙে দেবে।
আলসা আসছে, মানে সেরকম আসছে না, ওই ভিডিও চলছে না এখানটা। ওই ভিডিও করে নেবো সব ভালো করে। তার কাটাগুলো পারো তো নাকি? হয়তো 2-3 হাজার হবে কি 4,000।
তাই জানে নাকি গো কি অবস্থা?
আমার ডিপের এই যে তার চুরি করে কেটে নিয়েছে রাত্রেবেলায়।
এটা কি বুধবার রাত্রে হয়েছে নাকি?
মঙ্গলবারের দিন যে রাত্রে।
মানে বুধবার রাত্রে?
বুধবার রাত্রে।
এখানে আপনারই একাই হয়েছে নাকি আরো কারো করেছে?
আরেকজন হয়েছে ওখানে আল্লাহ রাখার,
আরো দু তিন জনের হয়েছে।
ওখানে বাসার, তারপরে আরেকজনের দুলালের খানিকটা নিয়েছে।
এটা কি চোরে করছে বলছে না কেউ বদমাইশি করে, কি মনে হচ্ছে?
বদমাশি করেছে কি চোরে করেছে আমরা তো দেখিনি যে বলবো যে কে করেছে, চোরেই করেছে।
এটা মাঠের নাম কি এটার?
এটা মাঠের নাম হলো রামতলা মাঠ।
এটা কোন মৌজা পড়ছে?
মুকুন্দপুর।
নবগ্রাম।
নবগ্রাম।
আপনার নাম?
আমার নাম গোলাম মোস্তফা শেখ।
সমস্যা হচ্ছে, প্রথম যখন ডিপটা আমাকে সরকার থেকে দেয়, ডিপটা বসেছিল আগে, তখন একবার ইট ভরে ডিপটা নষ্ট করলো, আবার সরকার থেকে আবার ওইটা বসিয়ে দিল। দেওয়ার পরে এই তো গত, তখন চলছিল ভালো, এখন এই গত হচ্ছে 29 তারিখ, মানে মঙ্গলবার যে রাত্রে, বুধবার রাত্রে আবার সব তার পারগুলো সব কেটে নিয়েছে রাত্রে, মানে ডিপের যত তার ছিল সব কেটে নিয়েছে।
বুধবার রাত্রে, কিছুই রাখেনি?
না, কিছু রাখেনি। কালকে থানা গিয়েছিলাম, থানায় দরখাস্ত দিয়ে এসেছি। ওনারা জিডি নাম্বার দেয়নি, ওনারা বলেছেন আগে যায় তদন্ত হবে, তারপরে জিডি নাম্বার দেবো। তাই বলেছে।
মানে এখন চলাচলের একবার উপযোগী নেই?
না, এখন আর চলাচল উপযোগী না। কোম্পানিকে ফোন করেছিলাম, ইঞ্জিনিয়ারকে ফোন করেছি, জেলা পরিষদেও জানিয়েছি।
চাষিদের খুব সমস্যা।
চাষিদের এখন বর্তমান খুব সমস্যা। এখন আমরা কী
না, আপনার এখান থেকে কতগুলো জল যায়?
মোটামুটি যাই 20 বিঘা, 20-25 বিঘা।
কারণ কেউ জল দিতে পারছে না আর।
না, এখন জল দিতে পারছি না।
মানে সবজির সময় তো তাদের সমস্যায় পড়ে উঠছে।
বিশাল সময় সবজি দেখেন না, এগুলো আছে সবগুলো
কারা করেছে বলে কিছু মনে হচ্ছে, জানতে পারছেন কিছু?
সমস্যা। আর রাতের অন্ধকারে করেছে, এখন হিংসামো করে করেছে, চোরের কাজ না এগুলো, হিংসামো করে কেউ করছে এরকম হবে, বদমাশি করে কেউ করছে, হিংসা করে।
মানে বদমাইশি করে করছে, মানে হিংসা করে করছে, চোর দেবে না বলে।
বা যেটুকু তা ছিল চোরে চুরি করে কিছুই হবে না, মানে 200-100 টাকা বা 300 টাকা বা 500 টাকা বা 2000 টাকা যাই হোক, ওই তো ওদের কিছুই হবে না, সামান্য সামান্য তার থাকে।
কিন্তু তাণ্ডব চালাচ্ছে।
হ্যাঁ, এগুলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবুল বাসার।
এই জায়গাটার নাম কি?
মুকুন্দপুর।
মাঠটার নাম?
মুকুন্দপুর, এটা তাহিরা মাসার কাছে, মুকুন্দপুর মৌজায় পড়ছে এটা।